আজকে আমরা ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের দুনিয়ায় একটা লম্বা ডুব দিতে চলেছি। আমাদের সামনে যা আছে তা হলো ক্লাসিক্যাল মেকানিক্সের বই থেকে শুরু করে কোয়ান্টাম ফিজিক্স আর কসমোলজির একেবারে আধুনিক কিছু গবেষণাপত্র। আমাদের আজকের মিশন হল এই বিশাল তথ্যভাণ্ডার থেকে সবচেয়ে জরুরি আর অবাক করা ভাবনাগুলোকে ছেঁকে বের করে আনা। আমরা দেখব কিভাবে নিউটনের ঘড়ির কাঁটার মতো নিখুঁত এক মহাবিশ্বের ধারণা থেকে আমরা আজকের কোয়ান্টাম অনিশ্চয়তার জগতে এসে পৌঁছলাম।
একেবারে। আর আমার মনে হয় সবচেয়ে মজার বিষয় হলো এটা দেখা যে কিভাবে নিউটনের মতো বিজ্ঞানীর হাতে যা ছিল নিখুঁত একটা ঘড়ির মতো, সেটাই ১০০ বছর পর কোয়ান্টাম লেভেলে গিয়ে পুরোপুরি ভেঙে পড়ল। আসলে এই আলোচনাটা পদার্থবিজ্ঞানের ধারণার বিবর্তনের একটা গল্প।
দারুণ পয়েন্ট। তাহলে চলুন সেই শুরু থেকেই শুরু করা যাক, আইজ্যাক নিউটনের জগৎ দিয়ে। এমআইটির কিছু কোর্স নোট ঘেঁটে আমি দেখছিলাম সেই বিখ্যাত সূত্রটা F equals to ma, বল, ভর আর ত্বরণের মধ্যে একটা সরল সম্পর্ক। কিন্তু এটা তো শুধু একটা সূত্র নয়, তাই না? এর মানে কি এই যে এই একটা সূত্র মহাবিশ্বকে একটা বিশাল প্রেডিক্টেবল মেশিনের মতো করে তুলে ধরেছিল, যেন সবকিছু আগে থেকেই ঠিক করা?
একদম ঠিক ধরেছেন। এটাই ছিল সেই সময়ের সবচেয়ে বিপ্লবী ধারণা। এর আগে পৃথিবী ছিল রহস্যময়, ঈশ্বর বা অলৌকিক শক্তির ইচ্ছায় চালিত। নিউটন এসে বললেন, না, মহাবিশ্ব কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে। যদি কোনো বস্তুর বর্তমান অবস্থা আর তার উপর প্রযুক্ত বল জানা থাকে, তাহলে তার ভবিষ্যৎ কী হবে তা নির্ভুলভাবে বলে দেওয়া সম্ভব। এটাকে ক্লকওয়ার্ক ইউনিভার্স বলা হয়, কারণ এটা একটা নিখুঁত ঘড়ির মতো যার প্রতিটি যন্ত্রাংশ প্রেডিক্টেবল।
এমনকি তার তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটাও এই যান্ত্রিক ধারণাকে আরও শক্তিশালী করে। কিন্তু এই নিখুঁত ঘড়ির কাঁটা কি সবসময় ঠিকঠাক চলেছিল? আমার তো মনে হচ্ছে থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যা এসে এই ছবিতে একটা অন্যরকম রং যোগ করেছিল।
ঠিক তাই। তাপগতিবিদ্যা আমাদের শক্তির রূপান্তরের কথা বলে, আর এখানেই প্রথমবার একটা বড় সড় ধাক্কা লাগে। কার্নো চক্রের আলোচনা থেকে আমরা জানতে পারি তাপকে কখনোই ১০০% কাজে রূপান্তর করা যায় না। কিছুটা শক্তি সব সময় নষ্ট হবে, পরিবেশে ছড়িয়ে পড়বে। আর এই ধারণা থেকেই রুডলফ ক্লসিয়াস এন্ট্রপি নামে একটি ধারণার জন্ম দেন। সহজ কথায়, এন্ট্রপি হল মহাবিশ্বের বিশৃঙ্খলার পরিমাপ।
এন্ট্রপি, এই শব্দটা শুনলেই কেমন যেন একটা গভীর ব্যাপার মনে হয়।
আর এই এন্ট্রপি জিনিসটা খুব মজার, কারণ এটাই আমাদের বলে দেয় সময় কেন একদিকেই চলে। এই যে ধরুন একটা ভাঙা কাচের গ্লাস নিজে থেকে জোড়া লেগে যায় না, কারণ তাতে বিশৃঙ্খলা কমে যায়। এন্ট্রপি সবসময় বাড়তেই যায়, আর এটাই সময়কে সামনের দিকে ঠেলে নিয়ে যায়। অনেকে তাই এন্ট্রপিকে টাইমস অ্যারো বা সময়ের তীর বলেন।
ওয়াও!
তার মানে নিউটনের যান্ত্রিক মহাবিশ্বের সময়কে সামনে বা পেছনে চালানো যেত, কিন্তু এন্ট্রপি এসে বলল না, সময়ের একটা নির্দিষ্ট দিক আছে।
ঠিক, ক্রমবর্ধমান বিশৃঙ্খলার দিকে।
তার মানে মহাবিশ্ব শুধু একটা নিখুঁত যন্ত্র নয়, এর মধ্যে বিশৃঙ্খলার একটা অন্তর্নিহিত প্রবণতাও আছে। কিন্তু ক্লাসিক্যাল ফিজিক্সের কফিনের শেষ পেরেকটা বোধহয় অন্য কোথাও থেকে এসেছিল। ওই যে কি বলে, আল্ট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফির ব্যাপারটা।
ঠিক ধরেছেন। কৃষ্ণবস্তুর বিকিরণ বা ব্ল্যাক বডি রেডিয়েশন ব্যাখ্যা করতে গিয়ে ক্লাসিক্যাল ফিজিক্স পুরোপুরি ব্যর্থ হল। তখনকার তত্ত্ব অনুযায়ী একটা গরম বস্তু থেকে অসীম পরিমাণ শক্তি বেরোনোর কথা, বিশেষ করে অতিবেগুনি বা আল্ট্রাভায়োলেট রেঞ্জে, যা বাস্তবে একেবারেই হয় না। এই সমস্যার সমাধান করতে গিয়েই ম্যাক্স প্ল্যাঙ্ক একটা যুগান্তকারী আইডিয়া দিলেন, যা তখনকার জন্য ছিল একেবারে অচিন্তনীয়। তিনি বললেন, শক্তি নিরবচ্ছিন্নভাবে বেরোয় না, বরং নির্দিষ্ট আকারের প্যাকেট বা কোয়ান্টা হিসেবে বেরোয়। আর এই ছোট্ট ধারণাটাই কোয়ান্টাম মেকানিক্সের দরজা হাট করে খুলে দিল।
আর এখানে এসে আমার মাথাটা কাজ করা বন্ধ করে দেয়। একটা ইলেকট্রন নাকি একই সাথে কণা আবার তরঙ্গ, এটা কি করে সম্ভব? মানে আমি তো একই সাথে এখানে এবং আমার বাড়ির ছাদে থাকতে পারি না। লুই ডি ব্রগলির এই ধারণাটা তো সায়েন্স ফিকশনের মতো শোনায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো অনেকেই প্রথমবার শুনে এমনটাই ভাবে, কিন্তু অদ্ভুত হলেও এটাই সত্যি। ড্যাভিসন জার্মার পরীক্ষা তো দেখিয়ে দিয়েছে যে ইলেকট্রনের স্রোতকে নিকেল ক্রিস্টালের মধ্যে দিয়ে পাঠালে তা অবিকল তরঙ্গের মতোই আচরণ করে, যাকে ডিফ্র্যাকশন প্যাটার্ন বলে।
কিন্তু পদার্থ যদি তরঙ্গ হয়, তাহলে কিসের তরঙ্গ?
আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এই তরঙ্গ আসলে কোনো নির্দিষ্ট স্থানে কণাটিকে খুঁজে পাওয়ার সম্ভাবনার তরঙ্গ, একটা প্রবাবিলিটি ওয়েভ।
সম্ভাবনার তরঙ্গ। তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না ইলেকট্রনটা কোথায় আছে?
ঠিক তাই। আর এই তরঙ্গ কণার দ্বৈত সত্তার ধারণা থেকেই শ্রোডিঙ্গারের বিখ্যাত সমীকরণ আসে। এই সমীকরণ আমাদের পরমাণুর ভেতরের ইলেকট্রনের আচরণ বুঝতে সাহায্য করে। যেমন একটা খুব সরল মডেল আছে, কণা একটি বাক্সে। সেখানে দেখা যায় কণাটা যে কোনো শক্তিতে থাকতে পারে না, তার শক্তির স্তরগুলো নির্দিষ্ট ধাপে ধাপে হয়।
কোয়ান্টাইজড।
একদম। যেমন প্রথম স্তর যদি E1 হয়, পরেরটা হবে 4E1, তারপর 9E1। এই যে শক্তির স্তরগুলো বিচ্ছিন্ন, এটাই কোয়ান্টাম জগতের মূল বৈশিষ্ট্য। বোরের হাইড্রোজেন মডেলও এই একই কথা বলে, যা পারমাণবিক বর্ণালীকে নিখুঁতভাবে ব্যাখ্যা করে।
আর এই অদ্ভুত জগতে কণার সংখ্যাও তো কম নয়। ২১ শতকের জন্য কণা পদার্থবিজ্ঞান নামে একটা সোর্সে একটা কনসেপ্ট ম্যাপ দেখলাম, যাকে বলা হচ্ছে কণার চিড়িয়াখানা। ব্যাপারটা কি?
হা হা, পার্টিকেল জু বা কণার চিড়িয়াখানা নামটা যথার্থ, কারণ এখানে অনেক ধরনের কণা আছে।
এদের মূলত দুটো বড় পরিবারে ভাগ করা হয়। একটা হলো ফার্মিয়ন, যা দিয়ে আমাদের চারপাশে সব বস্তু তৈরি, যেমন ইলেকট্রন আর কোয়ার্ক।
আর অন্যটা?
আর অন্যটা হলো বোসান, যারা বল বহন করে, যেমন আলোর কণা ফোটন, যা তড়িৎচুম্বকীয় বল বহন করে। এই সব কণা আর তাদের মধ্যেকার মিথস্ক্রিয়াকে যে তত্ত্বটা এক সুতোয় বাঁধে তার নাম স্ট্যান্ডার্ড মডেল। এখন পর্যন্ত পদার্থবিজ্ঞানের সবচেয়ে সফল তত্ত্বগুলোর মধ্যে এটি একটি।
তাহলে এই স্ট্যান্ডার্ড মডেল তো আমাদের হাতে মহাবিশ্বের সব লেগো ব্লক ধরিয়ে দিল। কিন্তু শুধু ব্লকগুলো থাকলেই তো আর একটা মহাকাশযান বানানো যায় না, সেগুলোকে জোড়া লাগাতে হয়। পদার্থবিজ্ঞানের গল্পেও কি ঠিক তাই? কিভাবে এই মৌলিক কণাগুলো একে অপরের সাথে জুড়ে গিয়ে আমাদের এই চেনা জগৎটা তৈরি করে?
চমৎকার প্রশ্ন। স্ট্যান্ডার্ড মডেল আমাদের মৌলিক উপাদানগুলো দেয়, কিন্তু এই উপাদানগুলো কিভাবে একত্রিত হয়ে একটা ক্রিস্টাল, একটা গাছ বা একজন মানুষ তৈরি করে, তার উত্তর দেয় কনডেন্সড ম্যাটার ফিজিক্স। এখানেই আমরা সলিড স্টেট ফিজিক্সের জগতে প্রবেশ করি। যখন দুটো পরমাণু খুব কাছাকাছি আসে, তাদের বাইরের কক্ষপথের ইলেকট্রনগুলো নিজেদের মধ্যে একটা যৌথ ব্যবস্থা তৈরি করে। একে আমরা বলি রাসায়নিক বন্ধন বা বন্ডিং।
এই বন্ধন কেন তৈরি হয়? এর পেছনের কারণটা কি?
ব্যাপারটা অনেকটা দুই বন্ধু মিলে ফ্ল্যাট শেয়ার করার মতো। একা থাকলে দুজনেরই পুরো ভাড়া দিতে হয়, যা বেশ চাপের, কিন্তু একসাথে থাকলে ভাড়া ভাগাভাগি হয়ে যায় আর দুজনই আরামে থাকতে পারে। ইলেকট্রনগুলো পরমাণুতে একা থাকার চেয়ে অন্য পরমাণুর সাথে একটা যৌথ কক্ষপথ বা বন্ড তৈরি করে কম শক্তিতে আরও স্টেবল অবস্থায় থাকতে ভালোবাসে। এই শক্তি কমানোই হল বন্ধন তৈরির মূল চালিকা শক্তি।
বাহ, দারুণ উদাহরণ। কিন্তু এটা তো গেল দুটো পরমাণুর কথা। যখন কোটি কোটি পরমাণু একসাথে হয়, তখন কি ঘটে?
আর এখানেই পদার্থবিজ্ঞানের সবচেয়ে অবাক করা ঘটনাটি ঘটে, যাকে বলে এমার্জেন্স বা উদ্ভব। যখন অসংখ্য কণা একত্রিত হয়, তখন তাদের মধ্যে থেকে এমন কিছু নতুন বৈশিষ্ট্য বেরিয়ে আসে যা সিঙ্গেল কণার মধ্যে ছিল না।
যেমন?
যেমন একটা জলের অণু H2O নিজে কিন্তু ভেজা নয়, কিন্তু যখন ট্রিলিয়ন ট্রিলিয়ন জলের অণু একসাথে হয়, তখন ভেজা বা তরল বৈশিষ্ট্যটা উদ্ভূত হয়।
ও, এর একটা মজার উদাহরণ আমাদের সোর্সে ছিল। এক বাটি দুধে ফলের সিরিয়াল ছেড়ে দিলে দেখা যায় সেগুলো একে অপরের দিকে ভেসে গিয়ে একসাথে জুড়ে একটা দলার মতো তৈরি করে।
ঠিক তাই। প্রত্যেকটা সিরিয়ানের টুকরো দুধের সারফেস টেনশনকে সামান্য বাঁকিয়ে দেয়, আর যখন অনেক টুকরো একসাথে হয়, তারা এমনভাবে নিজেদের সাজিয়ে নেয় যাতে সিস্টেমের মোট শক্তি সবচেয়ে কম হয়, ফলে তারা একসাথে দলা পাকিয়ে যায়। এটা একটা ইমার্জেন্ট বিহেভিয়ারের খুব সহজ উদাহরণ।
পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় শাখাগুলোর একটা, কনডেন্স ম্যাটার ফিজিক্স, ঠিক এই ধরনের জটিল আচরণ নিয়েই কাজ করে।
সুপারকন্ডাক্টিভিটিও কি এর উদাহরণ?
একদম। সুপারকন্ডাক্টিভিটি বা অতিপরিবাহিতা এর একটা চরম উদাহরণ, যেখানে ম্যাক্রোস্কোপিক বা বড় স্কেলে কোয়ান্টাম মেকানিক্সের প্রভাব দেখা যায়।
রেডিটের একটা আলোচনা থেকে জানতে পারলাম, প্রায় এক তৃতীয়াংশ থেকে অর্ধেক পদার্থবিজ্ঞানী নাকি এই কনডেন্সড ম্যাটার ফিজিক্সে কাজ করেন। তার মানে মৌলিক কণার জগৎ বোঝা যতটা জরুরি, সেই কণাগুলো একত্রিত হয়ে কি অঘটন ঘটায় তা বোঝাটাও ততটা বা হয়তো তার চেয়েও বেশি জরুরি।
এত বেশি যে কাগজ কলমের সমাধান করা প্রায় অসম্ভব।
তাহলে কি এটাই সেই জায়গা যেখানে এসে কাগজ কলমের ফিজিক্স আর কাজ করে না? বিজ্ঞানীরা কি এই জটিলতার সাথে পাল্লা দেওয়ার জন্য কম্পিউটারের সাহায্য নিচ্ছেন?
একদম। এখানেই কম্পিউটেশনাল ফিজিক্সের জন্ম। যেমন ওয়ার্ল্ডনেট অ্যালগোরিদম ব্যবহার করে বিজ্ঞানীরা হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ কণার গতিপথ সিমুলেট করতে পারেন। দেখতে পারেন তারা কিভাবে একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে, কিভাবে তরল বা কঠিন পদার্থ তৈরি করছে। অথবা মন্টি কার্লো পদ্ধতির মতো সংখ্যাগত কৌশল ব্যবহার করে এমন সব সমস্যার সমাধান করা হচ্ছে যা আগে অকল্পনীয় ছিল।
মেশিন লার্নিংও নাকি আজকাল ব্যবহৃত হচ্ছে?
হ্যাঁ, এমনকি আজকাল মেশিন লার্নিং ব্যবহার করে পদার্থের বিভিন্ন দশা বা ফেজ ট্রানজিশন শনাক্ত করা হচ্ছে।
আর এর প্রয়োগ তো শুধু গবেষণাগারেই সীমাবদ্ধ নেই, তাই না?
একেবারেই না। মেডিকেল ফিজিক্সে আমরা এর সরাসরি প্রয়োগ দেখি। এক্স-রে, সিটি স্ক্যান বা আল্ট্রাসাউন্ডের পালস ইকো নীতির কথা ভাবুন। শরীরে শব্দতরঙ্গ পাঠিয়ে তার প্রতিধ্বনি বিশ্লেষণ করে আমরা ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের ছবি পাই।
ঠিক।
আবার জ্যোতির্পদার্থ বিজ্ঞানে মহাকর্ষীয় লেন্সিং ব্যবহার করে আইনস্টাইনের তত্ত্বকে বাস্তবে পরীক্ষা করা হচ্ছে। একটা বিশাল গ্যালাক্সির মহাকর্ষ ক্ষেত্র তার পেছনের আরও দূরের গ্যালাক্সির আলোকে কিভাবে আয়নার মতো বাঁকিয়ে দেয় তা আমরা দেখতে পাই।
হাবলের সূত্র তো আছে।
হ্যাঁ, হাবলের সূত্র আমাদের বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। আর লস আলামোস ন্যাশনাল ল্যাবরেটরির মতো জায়গায় নিউট্রন নক্ষত্রের গঠন নিয়ে গবেষণা করে আমরা পদার্থের চরম অবস্থা সম্পর্কে জানতে পারছি।
এত কিছু জানার পরেও মনে হচ্ছে পদার্থবিজ্ঞানের বইয়ের অনেক পাতাই এখনও সাদা। আমাদের সোর্সগুলোতে কিছু অমীমাংসিত প্রশ্নের উল্লেখ আছে। যেমন স্ট্যান্ডার্ড মডেল আমাদের বলে যে কোয়ার্ক আর লেপটনের তিনটি প্রজন্ম বা পরিবার আছে। কিন্তু কেন তিনটি? কেন একটা বা পাঁচটা নয়?
এটা পদার্থবিজ্ঞানের অন্যতম বড় রহস্য। আমাদের কাছে এর কোনো উত্তর নেই। আরেকটা বড় প্রশ্ন হল মহাকর্ষ বা গ্র্যাভিটিকে কিভাবে কোয়ান্টাম তত্ত্বের সাথে মেলানো যায়। আমরা জানি মহাবিশ্বের বাকি তিনটি মৌলিক বল, তড়িৎচুম্বকীয়, সবল নিউক্লিয় এবং দুর্বল নিউক্লিয় বল, কোয়ান্টাম তত্ত্ব দিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়।
কিন্তু মহাকর্ষকে এই ছাতার তলায় আনা যাচ্ছে না। এটাই এখন থিওরিটিক্যাল ফিজিক্সের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এমনকি ক্লাসিক্যাল মেকানিক্সের জগতেও তো রহস্য রয়ে গেছে, যেমন থ্রি বডি প্রবলেম। দুটো বস্তুর গতিপথ তো নিউটনের সূত্র দিয়ে সহজেই বের করা যায়, কিন্তু তিনটে বস্তু হলেই নাকি সব ঘেটে যায়।
হ্যাঁ, কারণ তিনটে বস্তুর পারস্পরিক মহাকর্ষীয় আকর্ষণ তাদের গতিপথকে বিশৃঙ্খল বা কেওটিক করে তোলে। এর কোনো সরল গাণিতিক সমাধান নেই। সামান্য একটু প্রাথমিক অবস্থার পরিবর্তনও ভবিষ্যতের গতিপথকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। এই প্রশ্নগুলোই পদার্থবিজ্ঞানকে এত জীবন্ত এবং আকর্ষণীয় করে রেখেছে।
প্রতিটি উত্তর নতুন প্রশ্নের জন্ম দেয়।
আর প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্বের বিশালতার কথা মনে করিয়ে দেয়।
তাহলে আজকের আলোচনায় আমরা নিউটনের যান্ত্রিক মহাবিশ্ব থেকে শুরু করে কোয়ান্টামের অনিশ্চয়তা, পদার্থের জটিল উদ্ভূত আচরণ এবং ভবিষ্যতের অমীমাংসিত রহস্য পর্যন্ত একটা লম্বা পথ পাড়ি দিলাম।
আমরা দেখলাম কিভাবে পদার্থবিজ্ঞান কেবল কিছু সূত্র আর সমীকরণের সমষ্টি নয়, বরং এটা মহাবিশ্বের অন্তর্নিহিত নিয়মগুলোকে বোঝার একটা চলমান অভিযান। একটা সরল কণা থেকে শুরু করে গ্যালাক্সির বিশাল কাঠামো পর্যন্ত সবকিছুই কিছু মৌলিক নিয়ম মেনে চলে, কিন্তু সেই নিয়মগুলো যখন একসাথে কাজ করে তখন যে জটিল সৌন্দর্যের সৃষ্টি হয় সেটাই পদার্থবিজ্ঞানের আসল বিস্ময়।
সবশেষে একটা বিষয় ভাবনার জন্য ছেড়ে দেওয়া যাক। জোহানেস কেপলার শত শত বছর আগে শুধুমাত্র রাতের আকাশে কয়েকটি বিন্দুর গতিপথ দিনের পর দিন পর্যবেক্ষণ করে তাদের পর্যায়কালের সাথে কক্ষপথের দূরত্বের একটি সুনির্দিষ্ট গাণিতিক সম্পর্ক খুঁজে পেয়েছিলেন। তার কাছে কোনো সুপারকম্পিউটার বা মহাকাশ টেলিস্কোপ ছিল না, ছিল শুধু ডেটা আর সেই ডেটার মধ্যেকার প্যাটার্ন খুঁজে বের করার অবিশ্বাস্য ক্ষমতা। আজকের যুগে যেখানে আমরা জানি যে মহাবিশ্বের প্রায় ৯৫%ই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দিয়ে তৈরি, যা আমরা সরাসরি দেখতে বা ছুঁতে পারি না, সেখানে আজকের কোনো সাধারণ পর্যবেক্ষণ, হয়তো আকাশের কোনো অদ্ভুত সংকেত বা ল্যাবরেটরির কোনো অপ্রত্যাশিত ডেটা, পদার্থবিজ্ঞানের পরবর্তী বড় বিপ্লবের চাবিকাঠি হয়ে উঠতে পারে। ভাবনার বিষয়।